মা তোমাকে এড়াতে শক্তি নাহিক আমার, তব গর্ভে জন্ম নেব আরো দুইবার। ভেতরে শ্রীনিবাস নরোত্তম রূপে, আর ঐশান্য কোণে যশোমন্তের সুত হয়ে মাতা অন্নপূর্ণার কোলে উনি এসে বললেন, আমি হরি, আমি হরি, আমি হরি। এই কলিতে হরিনাম মন্ত্র, এই কলি অনাহুত কলিযুগকে উদ্ধার করার জন্য ঐশান্য কোণে পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর সফলা নগরীতে অবতীর্ণ হলেন, লীলা করলেন হরিদয়াময় শ্রীধাম ওড়াকান্দিতে। উনি লীলা করার আগে ব্রহ্মা তনয় ভৃগুমুনি যিনি আজকের এই কলির যুগে ব্যাসের হাতে, তারক গোসাইয়ের হাতে লেখা লোচন গোস্বামী, শ্রী শ্রী লোচন গোস্বামী। আজকে লোচন গোস্বামী হরিচাঁদ ঠাকুরের পরম ভক্ত। ব্রহ্মার তনয় কেন বলছি? এটা বৈবর্ত ব্রহ্ম বৈবর্ত পুরাণে আছে নিশানা, বেণীমাধব রচিত ভাগবত গ্রন্থে আছে রচনা। নৈমিষ কারণে মুনিরা, 60 সহস্র মুনিরা যজ্ঞ করেছিলেন। সেই যজ্ঞ করার কারণে, পৌরোহিত্য করার কারণে ব্রহ্মাদেব পৌরোহিত্য করতে পারেন নাই, শিব পৌরোহিত্য করতে পারে নাই, একমাত্র মহাবিষ্ণু তিনি পৌরোহিত্য করেছিলেন। সেই মহাবিষ্ণু আজকে এই আগস্ত্য পুলস্ত্য মুনির যজ্ঞ সমাপন অর্থে মহাবিষ্ণু আজকে সেই অংশে, সেই ভাব ধারাবাহিকতায় আজকে সেই ভৃগুমুনি ব্রহ্মার নন্দন এই ঐশান্য কোণের হরিচাঁদ লীলায় উনি অবতীর্ণ হয়েছেন শ্রী শ্রী লোচন গোস্বামী রূপে। তারই আজকে স্মৃতি তর্পণের জন্য শ্রীপাঠ নড়াইলে প্রতি বছরের ন্যায় বিগত প্রায় 29তম তার স্মৃতি তর্পণ অত্র এলাকার ভক্ত মতো সম্মেলন করে আসছে সুনামের সহিত। প্রতি বছরের ন্যায় এবছর অগণিত ভক্তরা আসি এসেছেন। একটু পরেই শতাধিক দল এখানে উপস্থিত থাকবেন, তারা কীর্তন করবেন, নামে প্রেমে মাতোয়ারা হয়ে যাবেন। তাই আজকে আমার এই কথাগুলো যারা দূর দূরান্ত থেকে, মিডিয়া থেকে যারা জানতেছেন, তাদের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, আজকে পূর্ণব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের ভক্ত এবং পার্ষদ, লীলা সহচর এবং প্রবীণ লীলা সহচর আজকে এই নড়াইলের পুণ্যভূমিতে, পুণ্য মাটিতে উনি আবির্ভূত হয়েছিলেন। এটা তার লীলাক্ষেত্র, এটা তার লীলা অঙ্গন। সেই লীলা অঙ্গনেই আজকে ভক্ত সমাবেশ ঘটেছে। আজকে এই ভক্ত সমাবেশ সুন্দর এবং সাফল্য হোক এই কামনা করছি, যেন প্রতি বছর এইভাবে ভক্তদের ডেকে এনে আমরা এই মহর্ষি লোচন গোস্বামীর অনুষ্ঠান করতে পারি, এই প্রার্থনা সমস্ত ভক্তের চরণে আমরা রাখছি। পরিশেষে এই মন্দিরের শ্রীবৃদ্ধি কামনা করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় শ্রী লোচন চাঁদ।